যেই ফ্যামিলিতে ইসলাম নাই সেই ফ্যামিলিতে শান্তি নেই, যেই ফ্যামিলিতে ইসলাম আছে সেই ফ্যামিলিতে শান্তি আছে। আমরা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আজকে আমরা নিয়ত করি, আমার একটা সন্তানকে হলো আমি আলেমা বানাবো, আলেম বানাবো, কোরআনে হাফেজ বানাবো ইনশাল্লাহ। আজকে আমরা নিয়ত করি। কোথাও শান্তি নেই মানে ইসলাম নেই। বর্তমান সময় দেখতে পাবেন ঘরে বাইরে, অফিসে, আদালতে, কলকারখানায়, যেখানে যাবেন সেখানে একটা শব্দ শুনতে পাবেন, কোথাও শান্তি নেই। কোথাও শান্তি নেই মানে যেখানে ইসলাম নাই সেখানে শান্তি নেই। আপনি আপনার যে পরিবারের দিকে খেয়াল করে দেখেন, আপনার পরিবারের শান্তি কোথায়? আপনার পরিবারের মা বাবার মধ্যে, সন্তানদের মধ্যে একটা আলাদা দূরত্ব সৃষ্টি হয়েছে, সন্তানদের জন্য আলাদা মহব্বত কাজ করতেছে না, শান্তি কাজ করতেছে না, এবং সন্তান ও বাবা মাকে মহব্বত করতেছে না, মানে শান্তি নেই, সংসারে কোনো শান্তি নেই, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নেই, সন্তান ভাই বোনদের মধ্যে কোনো মহব্বত নেই, সন্তানদের প্রতি মা বাবার কোনো মহব্বত নেই, এবং মা বাবার প্রতি সন্তানদের কোনো মহব্বত নেই। এর পেছনে কারণ হচ্ছে যেখানে ইসলাম নেই সেখানে কোনো শান্তি নেই। ইসলাম নেই। ইসলামটাকে কীভাবে আনতে হবে? ইসলামের যে শিক্ষাটা আছে, এই শিক্ষাটা প্রাতিষ্ঠানিকভাবে নেওয়ার থেকে পারিবারিক যে শিক্ষাটা আছে সেই শিক্ষাটা খুবই ইম্পর্টেন্ট। পারিবারিকভাবে যখন একটা মুসলমান মানুষ, যখন আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করি, আমরা কিন্তু দেখে দেখে মুসলমান হয়ে যাই। আমি দেখেছি যে আমার বাবা মসজিদে চলে যায়, আমিও তার সাথে চলে যাই। আমার দাদারা নামাজ পড়েছে, আমিও নামাজ পড়েছি, রোজা রাখছে, আমিও রাখছি। সেই দেখা দেখে থেকেই কিন্তু আমরা ইসলামের সূচনা থেকে আমরা সূচনা লগ্নে শুরু করি। কিন্তু একটা পর্যায়ে কিন্তু সেটা কিন্তু আমরা বুঝতে শুরু করি যখন আমাদের একটা প্রাপ্তবয়স্ক হয়, তখন আমরা বুঝতে শুরু করি যে আসলে ইসলামটা একটা শান্তির ধর্ম এবং এই ধর্মকে মানার জন্য ইসলামকে শিখতে হবে। আমরা মনে করি আমার ছেলেকে যদি ইংলিশ মিডিয়ামে পড়াই, আমার মেয়েকে যদি ইংলিশ মিডিয়ামে পড়াই, তাহলে ছেলে মেয়ে ভবিষ্যতে ভালো কিছু করবে, ভালো কিছু হবে। কিন্তু দিনী শিক্ষার ব্যাপারে কিন্তু আমরা গাফেল হয়ে গেছি। আমাদের ছেলে মেয়েদের উপর কোরআন শিক্ষা বা দিনী শিক্ষা বা islamic যেটা শিক্ষা দরকার, সেই শিক্ষাটা কিন্তু আমরা নিতেছি না, আমরা দিচ্ছি না। আমরা মনে হচ্ছে পার্থিব উন্নয়নের জন্য, পার্থিব সুখের জন্য আমার মেয়েকে ইঞ্জিনিয়ার হতে হবে, আমার ছেলেকে ডাক্তার হতে হবে, সেজন্য আমরা ইসলামী শিক্ষা থেকে বেরিয়ে এসে আমরা ইংলিশ মিডিয়াম বা বাংলা মিডিয়ামগুলোতে পড়াচ্ছি। আমি বাংলা মিডিয়াম বা ইংলিশ মিডিয়ামে পড়ার বিপক্ষে না। আপনার সন্তানকে যদি নৈতিক মূল্যবোধ বা ইসলামী যতটুকু জ্ঞান দরকার অতটুকু শিক্ষা না দেন, তাহলে ওই ছেলে মেয়ে দ্বারা ভবিষ্যতে কখনোই শান্তি কামনা করা যায় না। হয়তোবা দুনিয়ায় পার্থিব দিক থেকে ছেলে মেয়ে অনেক উন্নতি করবে, কিন্তু আপনি আমি কখনোই সেই সন্তান দ্বারা উপকৃত হতে পারবো না। যে সন্তানের মধ্যে islamic শিক্ষা নেই, সেই সন্তান দ্বারা কখনোই উপকৃত হওয়া সম্ভব না। বাবা মা ছেলে মেয়েদের যে কত কষ্ট করে লেখাপড়া করায়, কত কষ্ট করে খাওয়ায়, এটা কিন্তু অনেক অনেক কিছু। আমার কাছে মনে হয় যে আমাদের বাবা মা আমাদের জন্য কত কষ্ট করেছে, সেই তুলনায় কিন্তু আমরা আমার বাবা মার জন্য করতে পারতেছি না। বিভিন্ন সমস্যা সব কিছু মিলে, পারিবারিক, সাংসারিক সব কিছু মিলে কিন্তু করা যায় না। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা দেখবেন পরিলক্ষিত হয়েছে, যখন আমরা বৃদ্ধাশ্রমগুলোতে যাওয়া হয়, মানুষের যখন বৃদ্ধাশ্রমগুলো খবর নিয়ে দেখবেন যে সেখানে কিন্তু কখনো গরিব ঘরের সন্তানের বাবা মা কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে না। বৃদ্ধাশ্রমে থাকে তাদের মা বাবাই, যারা হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় বড় পেশায় আছেন বা বিদেশে থাকেন বা বড় বড় পেশায় নিয়োজিত আছেন, তাদের বাবা মাই কিন্তু বৃদ্ধাশ্রমে আছে। এখন মনে করতে পারেন যে একটা গরিব বাবা মা আছে, তারা মনে করে আমার একটা সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, দুটো সন্তান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আমি আল্লাহর রাস্তায় তাদেরকে শিক্ষিত করে আমি মানুষ করব। তারা কি করে, একটা মাদ্রাসায় দিয়ে দেয়। মাদ্রাসায় দিয়ে দেওয়ার পরে শিক্ষিত হওয়ার পরে যখন আলেম হয়, আলেমা হয়, তখন কিন্তু তারা কিন্তু বুঝে যে ইসলামটা কী জিনিস এবং ইসলামে বা মা বাবার গুরুত্ব কতটুকু বা সংসারের গুরুত্ব কতটুকু, সেই জিনিসটা কিন্তু তারা উপলব্ধি করতে পারে। কিন্তু একটা জেনারেল শিক্ষিত মানুষ, একটা জেনারেল শিক্ষিত ছেলে মেয়ে কিন্তু কখনো এটা উপলব্ধি করতে পারে না। তাদের কিন্তু পার্থিব যে উন্নয়ন তাদের মধ্যে পরিলক্ষিত হয়, কিন্তু পরকাল বলে যে একটা বিষয় থাকে, পরকালের যে আমাদের পুনর্জীবিত করা হবে, আমাদের আত্মাকে পুনর্জীবিত করা হবে, আমাদের হিসাব নিকাশ করা হবে, সেই বিষয়ে কিন্তু তারা কিন্তু গাফেল থেকে যায়। সেই জন্য আমরা দিন শেষে প্রত্যেকটা ব্যক্তি দেখেছি, আমরা কিন্তু বলি, সচরাচর বলে ফেলি যে আসলে কোথাও শান্তি নেই। কোথাও শান্তি নেই মানে কোথাও ইসলাম নেই। যেই পরিবার ইসলাম নিয়ে গঠিত হয় না, ইসলামের শাসন কায়েম প্রতিষ্ঠা করতে পারে না, ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে পারে না তাদের সন্তানদেরকে, সেই পরিবার কখনোই সুন্দর পরিবার হতে পারে না। সেই জন্য আমার ভিডিওগুলো যারা দেখেন, আপনাদের মাঝে অনেক ধরনের ভিডিও নিয়ে এসে কাজ করতেছি, islamic কন্টেন্ট নিয়ে কাজ করতেছি। আমার অনুরোধ হচ্ছে, আপনার যদি তিনটা সন্তান থাকে, দুটো সন্তান থাকে, একটা সন্তানকে হলেও ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন ইনশাল্লাহ, এবং আরেকটা সন্তানকে জেনারেল শিক্ষায় শিক্ষিত করবেন। সমস্যা নেই, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাতে চান, অবশ্যই বানান, একটা সন্তানকে ডাক্তার বানান, আরেকটা সন্তানকে আলেম বানান, আলেমা বানান। দেখবেন জীবনের সুখ শান্তি আপনার পরিবারে ফিরে আসবে। ওই একটা সন্তানই আপনার ঘরের জন্য বরকত নিয়ে আসবে। এবং একটা সন্তান যদি আপনার কোরআনের হাফেজ হয়, সেই হাফেজ কিন্তু 14 জনের জন্য হাশরের মধ্যে সুপারিশ করতে পারবে। সেজন্য আমরা আজকে নিয়ত করব যে আমাদের একটা সন্তানকে আমরা কি করব, কোরআনের হাফেজ বানাবো, আমরা islamic শিক্ষায় শিক্ষিত করব ইনশাল্লাহ। এবং এখন যে কথাটা প্রচলিত আছে, কোথাও শান্তি নেই, এই কথাটা থেকে বেরিয়ে এসে আমরা বলবো ইসলামী একমাত্র শান্তির ধর্ম, ইসলামী একমাত্র শান্তি আছে। এবং যেখানে দেখবেন বলে শান্তি নেই, তখন বলবেন ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, যাকাত দিতে হবে এবং islamic শাসন কায়েমে যা করা দরকার আল্লাহকে রাজি খুশি করার জন্য সেই কাজগুলো করতে হবে। আমরা সুখ খুঁজি হচ্ছে কোথায়? ঘুষে। আমরা সুদ খুঁজি সুদে। তাহলে আমাদের সুখটা আসবে কিভাবে? আমার চিন্তায় যদি থাকে, চিন্তা চেতনায় থাকে অপরের মাল আত্মসাৎ করতে হবে, অপরের ধন সম্পদ লুট করতে হবে, অপরের জায়গা আত্মসাৎ করে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, তাহলে আপনি আমি কিভাবে সুখে থাকতে পারবো? আপনি আমি কখনোই সুখে থাকতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা ইসলামের সুশীতল ছায়াতলে না আসতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ সুখী হতে পারবো না। কেউ আমরা বলতে পারবো না যে I am happy. সেই একমাত্র হ্যাপি হতে পারবে যেই সমস্ত ফ্যামিলি islamic শাসন কায়েম প্রতিষ্ঠা করে, তার পরিবারে কোনো না কোনো ব্যক্তি একজন আলেম আছেন, আলেমা আছেন, ওই সমস্ত ফ্যামিলির দিকে তাকিয়ে দেখবেন এবং জেনারেল শিক্ষিত একটা ফ্যামিলির দিকে তাকিয়ে দেখবেন, দেখবেন কোন ফ্যামিলিটা সুখে আছে। তাহলে আপনাদের মধ্যে সেই আজকের এই প্রশ্নের উত্তরটা বেরিয়ে আসবে যে কোন ফ্যামিলি সুখে আছে। যেই ফ্যামিলিতে ইসলাম নাই সেই ফ্যামিলিতে শান্তি নেই, যেই ফ্যামিলিতে ইসলাম আছে সেই ফ্যামিলিতে শান্তি আছে। আমরা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আজকে আমরা নিয়ত করি, আমার একটা সন্তানকে হলো আমি আলেমা বানাবো, আলেম বানাবো, কোরআনে হাফেজ বানাবো ইনশাল্লাহ। আজকে আমরা নিয়ত করি ইনশাল্লাহ। আজকে এই নিয়তের ওসিলা করে আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তিদের যারা আমাদের ভিডিওটা দেখেছেন তাদের প্রত্যেকটা ব্যক্তি সন্তানদেরকে হায়াতে তৈয়বা দান করেন এবং ইসলামের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য তৌফিক দান করে দেন, আমিন। ভিডিওটা ভালো লাগলে দিনই স্বার্থে অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ।